হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন স্ক্রিনে এটি হচ্ছে একটি কুফুরি কালাম, কুফুরি বশীকরণ মন্ত্র। আপনারা এই মন্ত্রটির সাহায্যে মাত্র মাত্র সতেরো বার পাঠ করে যে কোনো মেয়েকে আপনার বিছানায় হাজির করতে পারবেন। কাজের গ্যারান্টি আমার। তো কাজটি সঠিকভাবে করার জন্য এক কথায় আপনারা কাজটি যখন সুষ্ঠুভাবে করতে পারবেন তখন কাজের ফলাফল হান্ড্রেড পার্সেন্ট পাবেন। কাজে যদি ভুল ত্রুটি করেন তাহলে কাজের ফলাফল পাবেন না। তো কাজটি সুষ্ঠুভাবে করার জন্য সঠিক নিয়মের প্রয়োজন। তো আমি ভিডিওর মধ্যে সব কিছু বলে দেবো কীভাবে কী করবেন না করবেন। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, যাতে করে আমার বলে দেওয়ার নিয়মগুলো আপনারা মিস না করেন এবং সঠিকভাবে কাজটি করে আপনার মনের ইচ্ছা পূরণ করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা শুধু এই কুফুরি বশীকরণ মন্ত্রের মাধ্যমে, এই ছোট্ট একটি মন্ত্রের মাধ্যমে আপনারা যে কোনো মেয়েকে নিয়ে আপনার বিছানায় হাজির করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যে কোনো মেয়েকে, বিবাহিত হোক আর অবিবাহিত হোক, এটা আপনি আমার এটা আপনি আপনার স্বামীর উপরও করতে পারেন বা স্ত্রীর উপরও করতে পারেন, যে কেউ যে কাউকে চাইলে করতে পারে। তো ভিউয়ার্স, শুধু সঠিক নিয়ম মেনে করবেন তাহলেই হবে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি কীভাবে কাজটি করবেন। তার আগে আমার চ্যানেলে যারা এখনও নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, আমি আপনাদের বোঝার সুবিধার্থে মন্ত্রটি একবার আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। নমো শিব শিব মা মোহিনীর কথাই দিলাম অমুক বৎস সাহা। শুধু এই অমুকের জায়গায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসিয়ে দেবেন। কাঙ্ক্ষিত ব্যক্তিটির জায়গায় এই অমুক লেখা আছে, এখানে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসিয়ে দিয়ে মন্ত্রটি মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পর একশো আটবার পাঠ করবেন। একশো আটবার পাঠ করে আপনারা এটি স্বয়ংসিদ্ধ করে নেবেন মন্ত্রটি, যাতে করে এটির প্রতি প্রাণ প্রতিষ্ঠিত হয়। জাগ্রত করে নিতে হবে, এক কথায় মন্ত্রটি জাগ্রত করে নিতে হবে। তার জন্য একশত আটবার পাঠ করতে হবে আপনাদেরকে। তারপরে এটি জাগ্রত হয়ে যাবে, তারপরে আপনি প্রয়োগ করবেন। এটি আপনারা শুধুমাত্র মঙ্গলবারে করবেন। যে কোনো মঙ্গলবারে আপনারা এই কাজটি করতে পারবেন। মঙ্গলবার ছাড়া অন্য কোনো দিন করবেন না, মঙ্গলবার এই কাজটি করবেন আপনারা। তো একশত আটবার পাঠ করে সিদ্ধ করে নেওয়ার পর আপনারা ওই কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে বা আশেপাশে থেকে তার নামটি মনে মনে জপ করবেন এবং এই মন্ত্রটি সতেরো বার পাঠ করবেন। তার নামটি আপনারা মনে মনে জপ করবেন এবং এই মন্ত্রটি আপনারা সতেরো বার পাঠ করবেন। ভিউয়ার্স, ওই মেয়ে আপনার সঙ্গে সহবাস না করা পর্যন্ত স্থির হতে পারবেন, তার মধ্যে কাম উত্তেজনা এতটাই বৃদ্ধি পাবে যে আপনার সঙ্গে সহবাস না করা পর্যন্ত থামতে পারবে না। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।